আসুন বাবা, আসুন আসুন।
শয়তানের বাচ্চা, আজকে আবার ওর বাবারে নিয়ে আসছি। জানে না ওর বাবা আসলেও 2 দিন পর পর আসে আর অশান্তি করে, সারা দিন রাত 24 ঘন্টা খ্যাক খ্যাক করতে থাকে। আয় তুই ঘরের মধ্যে আয়, তারপর তোর সাথে আমার বোঝাপড়া আছে।
বাবা বসেন
শয়তানের বাচ্চা 100 বার করে না করছি যে ওর বাপরে জানি এই বাসায় না নিয়ে আসে, তারপরও নিয়ে এসে মেজাজটা খারাপ করে দেয়।
বসেন।
ও আছি ভালো।
তো ভালো আছেন না? আসতে সমস্যা হয় না বাবা। তাহলে আপনি বসেন, আমি ভিতরে যা বলতেছি যে নাস্তা দিতে, ঠিক আছে? আপনি বসেন। এই কোথায় তুমি? এই তুমি এখানে বসে আছো?
কি করবো?
ওইখানে বাবা আসছে, নাস্তা নিয়ে দাও।
তো আমি কি নাচবো এখন? কিসের নাস্তা পানি দিব? কিসের নাস্তা পানি দিব? হ্যাঁ, এই তোরে না বলছি, তোরে না আমি বলছি তোর ফ্যামিলির কেউ যেন এই বাসায় না আসে। তোর বাবা এই বাসায় কি করে? কি করে এই বাসায়? দুদিন পর পর কিল্লিক আসে।
এখন বাবা চলে আসছে, এখন তুমি চিল্লাচিল্লি করলে কাজ হবে?
তো কি করবো? কি করবো? এবারে বারণ করছি না, এবারে তোর আনতে বারণ করছি না, তুই আমার কাছে না জিজ্ঞেস করে গেলে তুই তোর বাবার নিয়ে এলি।
আর কি করতেছো তুমি? আস্তে কথা বলো। দেখো তুমি যেসব কথা তো বলতেছো এগুলো যদি বাবা শুনে মনে কষ্ট পাইব।
বাপ কষ্ট, তোর বাপ কষ্ট পায় আমার কি? আমার কি? হ্যাঁ, তোরে আমি বলছি না, তোরে আমি বলছি না তোর ফ্যামিলির কেউ যেন এখানে না আসে, তারপর তোর বাপ কি করে?
দেখো আত্মীয় স্বজন থাকলে বাসা আসতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে চিল্লাচিল্লি করে কি আছে বুঝি না আমি।
না, তোর কোনো আত্মীয় স্বজন আমার বাসায় আসবে না। তোর বাপরে এখন বের কর, এখন তোর বাপরে বের করে দে।
দেখো এইভাবে বলো না, এইভাবে বললে সে কষ্ট হইব, সে মনে খুব কষ্ট হইব, বাসা থেকে বের হয়ে যাবে।
তা আমার কি? আমার কি বের হয়ে যাক, আমি তো চাইতেছি তার বের করতে। ও তোর আত্মীয় স্বজন নিয়ে আসবে, তোর বাপরে নিয়ে আসবে, আর আমি খেজমত করব না? আমি পারবো না, আমি পারবো না তোদের রান্না বান্না করে খাওয়াইতে, আমার এত টাকা পড়ে নাই।
দেখো বাবা যেহেতু চলে আসছে, হুট করে তো আর বের করে দেওয়া যায় না। তুমি একটু নাস্তা তৈরি করো, খেয়ে দিয়ে চলে যাবে।
আমি কোনো নাস্তা পানি তৈরি করতে পারবো না। আমি কি চা করে বাসায় যখন যে আসবো চা মন চাইবো তার লেগে আমি নাস্তা বানাবো? আমি পারবো না, বলছি না
আমি কি একবার বলছি তুমি চা করো? তুমি তো আমার বউ, যেহেতু চলে আসছে আমি কি করবো, কিছু করবো?
আমি পারবো না। চলে আসতে এখন বের করে দাও, বের করে দাও।
দেখো অ্যাটলিস্ট এক কাপ চা তো বানাই দিতে পারো নাকি?
কি চা আমি বানাবো? তাও পারবো না। চা বানাই দাও, চা বানাই দাও, যত সব টাকা আমার পয়সা রয়েছে, পারবো না আমি চা বানাই দাও। এখন তোমার বাবার বাসা থেকে বের করে দাও।
দেখো যত যাই হোক উনি তো বাবা, বাসা আসতেই পারে, স্বাভাবিক ব্যাপার না।
বের করবে না? ঠিক আছে, তোমার বের করতে হবে না, আমি যে নিজেই বের করে দিচ্ছি।
আর কোথায় যাও?
ছাড়ো।
এই শোনো না, এই এই
এই ওঠ। আরে বাবা তুমি?
তুই কি মনে করছিলি ওর বাবা?
আরে তুমি আসছো, তুমি আমাকে ফোন দিবা না? ফোন দিয়ে আসবে না? তুমি আমাকে ফোন দিলে আমি তোমার জন্য কত কিছু রান্না বান্না করতাম। তুমি
আমি মেয়ের বাসা আসবো, ফোন দিয়ে আসতে দেবো। কি তুই কি মনে করস? তুই কি মনে করস? আমি প্রত্যেকটা কথা, তোর প্রত্যেকটা ব্যবহার আমি এখানে বসে বসে শুনছি। কিরে, এই স্বামীর সাথে আচরণ করস? হ্যাঁ, এই শ্বশুর সাথে আচরণ করস, এরকম শাশুড়ির সাথে করস? হ্যাঁ, আর আমাকে দেখা বাবা তুই ফোন দিয়ে আসলাম, কোরমা পোলাও পাক করবো, গরুর গোস্ত পাক করবো, খাসি গোস্ত ভুনা করবো। হ্যাঁ, বাবার প্রতি মায়া আছে, শ্বশুরের প্রতি মায়া নেই। বাহ, চমৎকার চমৎকার। আমি এখানে বসে বসে শুনলাম যে আমার মেয়ে তার শ্বশুরকে লাথিয়ায়, শাশুড়িকে লাথিয়ায়, স্বামীকে থাপ্পড় মারে, শ্বশুরকে লাথি মারে, শাশুড়িকে থাপ্পড় দেয়। বাহ বাহ, চমৎকার।
শ্বশুর শাশুড়ির সাথে এরকম করবে না তো কি করবো? আর কি করবো বাবা? জানো, দুই দিন পর পর এই বাসায় আসে, এই বাসায় আসে আমার শান্তিতে এক মিনিটও থাকতে দেয় না। খাইয়া লইয়া তারপর যায়, আর হচ্ছে গিয়ে একটু পর পর হুকুম করে, অর্ডার করে। আমার না এগুলো ভাল লাগে না।
ভালো লাগে না। এই বাসা দুই দিন পর এসে খায়, তোরটা খায় না আমারটা খায়, ওনার ছেলেরটা খায়। আর প্রত্যেকটা বাবার হক হইল ছেলেরটা খাওয়া।
বাবা খায় সেটা তো ভালো কথা, অশান্তি বাজায় যে।
কি বাজায়, কি অশান্তি বাজায়? অশান্তি তো তুই বাজাস, তুই বাজাস। এই তুই কেমন মাইয়া? হ্যাঁ, তোর আমি এই শিক্ষা দিচ্ছি। হ্যাঁ, শ্বশুর দেখতে পারস না, শাশুড়ি দেখতে পারস না, কেন? সমস্যাটা কি বলবি তো? কি সমস্যা? হ্যাঁ, শত্রু, শ্বশুর শত্রু, শাশুড়ি শত্রু, হ্যাঁ জামাই শত্রু। তোদের মতো কিছু মেয়েরা শত্রু মনে করে, এরা শত্রু মনে করে, কিন্তু আসলে এরা শত্রু না। ভালোবাসা দেখ, ভালোবাসা দেখ। আমার যে ভালোবাসতে চাও, যে আমাকে বললি যে খাসি গোস্ত গরু গোস্ত হ্যাঁ পাক করি আমার জন্য, এটা পাক করে শাশুড়িকে খাওয়াস না, শ্বশুরকে খাওয়াস না, আমার মতো তাদের খেজমত কর না, তাইলে দেখবি ভালোবাসা কোথা থেকে আসে। ও, তুমি ভালোবাসা দিবা না, শুধু ভালোবাসা চাইবা, এই সম্ভব? ভালোবাসা পাইতে হলে ভালোবাসা আগে দিতে হয়, আগে দিতে হয়, ভালোবাসা আদায় করে নিতে হয়। আর তুই যে আচরণ করস, তোর যে মুখের ভাষা দেখলাম, ছি ছি ছি, চমৎকার। তোর তো ভালোবাসা দূরের কথা, কি বলবো, তুই আমার মেয়ে।
বাবা, আসলে দেখতে পারলেন যে আপনার মেয়ের কাজকর্মগুলো কীভাবে মানুষের সাথে আচরণ করে, শ্বশুর শাশুড়ির সাথে কীভাবে আচরণ করে, এই মেয়ে নিয়ে কীভাবে সংসার করবো বলেন? এক কাজ করেন, আপনার মেয়েকে আপনি নিয়ে চলে যান।
কোথায় নিয়ে যাবো? কোথায় চলে যাবো? ও এখানেই থাকবে, এই সংসার করবে। একটা মেয়ে বিয়ের পরে লাল টুকটুকা শাড়ি পরা শ্বশুর বাড়িতে আসে, স্বামীর বাড়িতে আসে, সাদা কাপড় পরে বাইরে, এরকম নারী হইতে হবে, এরকম বউ হইতে হবে। রে কথা বলছ না কেন?
তুই কি মনে করছ তোর যদি জামাই বাসা থেকে বের করে দেয় আমি আমার বাসায় তোর স্থান দিব? হ্যাঁ, আমি ওইরকম বাবা কি বল, তোর কি মনে হয় ওইরকম বাবা আমি? হ্যাঁ, এখন তুই সিদ্ধান্ত কর তুই কোনটা করবি, বাবা হারাবি, স্বামী হারাবি, সংসার হারাবি, না একলা একলা থাকবি, না ভালো মতো সংসার করবি, কোনটা করবি?
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আমার সংসার হারাইতে চাই না। বাবা তুমি আমার মাফ করে দিও, আর তুমিও আমার মাফ করে দিও। মা বাবাকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করো, আমি বাবা মার সাথে আর এরকম আচরণ করবো না।
মনে থাকবে?
জি মনে থাকবে।
শোন মা, তোর একটা কথা বলো, তুই একদিন শাশুড়ি হবি মা, তখন বুঝতে পারবি যে ছেলের বউরা যখন খারাপ আচরণ করে, খারাপ ভাষায় কথা বলে, তো তাদের কলিজায় কেমন লাগে। এখন বুঝবি না, এই কাজগুলো করিস না মা। আমি তোর বাবা হয়ে তোর কাছে হাত জোড় করতেছি, এই কাজগুলো করিস না, করিস না।
ঠিক আছে বাবা, তুমি আর আমার ছোট করো না, আমি আমার ভুল বুঝতে পারছি।
বাবাজি, যেহেতু আমার মেয়ে আমার ভুল বুঝতে, যেহেতু আমার মেয়ে আমার ভুল বুঝতে পারছে, যাও ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও।
বাবা চলো তুমি।
না, আমার একটা কাজ আছে, পরে আসবো।
দাঁড়ান, আপনি আসছেন, এখন মাঝখানে আপনি যাবেন।
আচ্ছা ঠিক আছে, আয় ভিতরে।